নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আজ রবিবার, বেলা 10টা মতন বাজে। বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে রেডি করে নিয়েছি। এখন চলেছি পিকনিকের উদ্দেশ্যে। কুলিতে হচ্ছে পিকনিকটা, কোঅপারেটিভ অ্যাসোসিয়েশনের সবাই মিলে করছে পিকনিকটা। আর আজকের এই নতুন ব্লগটাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা সবাই গাড়ির জন্য অপেক্ষা করছি, এখানে নিজেদের গাড়ি নেই। একজন পলের অফিসেরই কেউ আসছেন, উনার গাড়িতে করেই আমরা সবাই যাব। বাগানটার ওপর দিয়ে যাচ্ছি, ওরা সবাই চলে গেছে সামনের দিকে। দেখুন ফুলকপিগুলো কত বড় হয়ে গিয়েছে, আর ব্রোকলিগুলোও ফুটে যাচ্ছে, খাওয়া হয়নি। চলুন আমরাও চলে যাই। এখনও বোধহয় হাঁসগুলোকে বার করেনি, হাঁসগুলো এখানেই রয়েছে বোধহয়। ও না, বার করে দিয়েছে বোধহয়। ওই যে হাঁসগুলো খাওয়াচ্ছেন ওদেরকে, ওদেরকে দেখুন খাওয়াচ্ছে, কি মজা। দেখুন কি সুন্দর লাগছে হাঁসগুলো খাচ্ছে। এরা কি মুড়ি খায়? ও মাত্র 4টে পড়ে আছে, 20টা ছিল, ডাকলেই চলে আসতো, কি সুন্দর। দাদা নিজেও খাচ্ছেন আর হাঁসদেরকেও খাওয়াচ্ছেন। আজ চকলেট ডেতে ওনাদেরকেও চকলেট দিয়েছি আর নিজেরাও খাবো নিয়ে যাচ্ছি। বাগানে ওনাদের সাথে দেখা করে চকলেট ডের উইশ করে সবাইকে চকলেট দিয়ে আমরা চলেছি পিকনিকের পথে। আজ চকলেট ডেতে পল এতগুলো চকলেট এনেছে, 24 পিসেস রয়েছে। যে কোনো দিবসই সবার সাথে একসাথে পালন করলে বেশ ভালো লাগে। অল্প অল্প করে সবাইকে দিলে যে কোনো জিনিসই আরও মধুর হয়। Tata tata tata. আজকে হাট বার দেখেছেন কত ভিড় হয়েছে।
এই মুর্শিদাবাদে আসার পরে বন্ধুরা আমরা অনেক জায়গায় পলের সাথে ঘুরতে গিয়েছি, আর আজকে এই পিকনিকে যাচ্ছি। জায়গাটা অনেকটাই দূর ছিল, কিন্তু যাওয়ার পথে এতটা সুন্দর দৃশ্য, এত সুন্দর লাগছিল যে ভাষায় প্রকাশ করতে পারছি না। বাড়ি থেকে বাসে যেতে গেলে অনেকই এরকম ধান গাছ বা জমি দেখেছি, কিন্তু একেবারে সামনে দিয়ে পাশ দিয়ে যাওয়া আর এরকম আলের মধ্যে দিয়ে হেঁটে গাছদেরকে দেখার সৌভাগ্য হয়নি।
আমরা পৌঁছে গেছি পিকনিক স্পটে।
তো এই পিকনিক স্পটে গিয়েই আমরা পাশাপাশি জায়গাতে ঘুরেছি, ছবি তুলেছি, খুব মজা করেছি।
ওই যে সবাই এসে পৌঁছেছে, আমরা এদিকে এসেছি টিফিন খেতে বসেছি।
এদিকে রান্না বান্না চলছে, মামানরা লেজ খাচ্ছে, ঘুগনি এসছে। সকাল সকাল ঘুগনি মুড়ি, একদম গরম ঘুগনিটা। এই যে পলও খাচ্ছে আর আলাদা সবাইও এসে পড়েছেন। আমাদেরকে এক ব্যাগ চিপস আর চকলেট দিয়েছে। সকালে টিফিন হয়ে যাওয়ার পরে আমরা একটু জায়গাটা এক্সপ্লোর করতে বেরিয়েছি। সামনেই দেখা যাচ্ছে মায়ের মন্দির। চলুন গিয়ে দেখে আসা যাক। এটা আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে, তবে 365 দিন এখানে মায়ের ভোগ দেওয়া হয়। দেখুন এক ঝাঁক পাখি কি সুন্দর উড়ে গেল। শ্রী শ্রী বসন্ত গৌরী মায়ের মন্দির এটা। মায়ের এই মন্দিরটাই বড় করে ওনারা তৈরি করছেন এইদিকে। পুরোনো মায়ের মন্দিরটা থেকে এই জায়গাটাও পুরো সমান করার জন্য মাটি ফেলার কাজ চলছে। কি সুন্দর দেখতে মায়ের মন্দিরটা। পাপারা তো এসে খেয়ে দিয়েই খেলতে লাগিয়ে দিয়েছে। আর এখানে আমরা বসে কোল্ড ড্রিঙ্কস আর চিপস খাচ্ছি। তোমরা কি খাচ্ছ? ফ্রুটি? বল তো খালি এদিক ওদিক পালিয়ে যায় আর সবাই দৌড়ে এদিকে ওদিকে ছোটাছুটি করছে। এই যে আমাদের গাছটা তৈরি হয়ে গিয়েছে। এবার আপনারাই বলুন কেমন হয়েছে এটা দেখতে? ভালো লাগছে মামাম তোমার? দেখি ভালো করে একটু দেখাও। বাচ্চাগুলোকে ওদের পাপার সাথে একটু পাঠিয়েছি, আর আমি একটু পাশাপাশি জায়গাটা ঘুরে দেখে আসি। কত বড় হাঁড়িতে রান্না হচ্ছে। দাঁড়ান একটু। এই যে মাছ হয়ে গিয়েছে, এদিকে চাটনিও হয়ে গিয়েছে, এই যে ডাল হয়ে গিয়েছে, দুটো বালতি ভর্তি ভর্তি ডাল, আর ওইটা আলু পোস্ত, আর এইদিকে মাটন কষানো চলছে। যে সকালের ঘুগনি হয়েছিল সেটাও এতটা রয়েছে। মন্দির রয়েছে বলে তুলসী তলাও রয়েছে, কিন্তু তুলসী গাছটা আর নেই। আম গাছটায় কত মুকুল এসছে দেখুন, ভরে রয়েছে আম গাছটায় মুকুলে। এইদিকে রান্না বান্না চলছে, ওদিকে একটা ওয়াশরুম রয়েছে, আর এখানে একটা পুকুর রয়েছে, আর চতুর্দিকটা মাঠে ভর্তি, চাষবাস চলছে। এদিকটায় শুধুই মাঠ আর মাঠ, কোনো জনবসতিই নেই।
চতুর্দিকটা শুধু চাষবাস হচ্ছে। ওই দেখুন দূরে আখ চাষ হচ্ছে। এইখানে মুর্শিদাবাদের এই অফিস কোয়ার্টারের কাছাকাছি এলাকায় গিয়ে দেখেছি অনেক আখ চাষ হয় এখানে। পিকনিকের জন্য রান্না বান্না করে সমস্ত কিছু ধোয়া পাতলাই পুকুরেই হয় বোধহয়। ঘুগনির যেখানে রাখা ছিল সেই গামলাটা এখন পরিষ্কার চলছে। জানেন তো বন্ধুরা, খুব ইচ্ছে ছিল এরকম মাঠে আসার। আমাদের মেদিনীপুরের দিকে চাষবাস হলেও আমরা কখনো এরকম এক মাঠে, এত কাছাকাছি মাঠে কখনো আসিনি। ভীষণ ভালো লাগছে হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে এসে এই জায়গাটায় এসে পৌঁছেছি। কি সুন্দর না? এটা বোধহয় আলু চাষ হচ্ছে। চতুর্দিকটা আলু গাছে ভর্তি। সরু সরু আল রয়েছে, আর এই আলে করে হেঁটে হেঁটে যাওয়া যাবে। শীতকাল হলেও রোদ্রু অনেক বেশি, রোদ্রুতে একেবারে গা পুড়ে যাচ্ছে। সোয়েটারটাও পরে রয়েছি। আর আমি অনেকটা দূরে চলে এসেছি, এগুলোকে তুলিনি, কেন কারণ নিয়ে যেতে। এখন ফেব্রুয়ারি মাস, তাতেই এত তীব্র রোদ্রু যে সহ্যই হচ্ছে না। এইবারে তো গরমকাল আসতে চলেছে, কি যে হবে। আলু গাছগুলোর মাঝে মাঝে লাউ গাছও লাগিয়েছেন, আর কিছু কিছু জায়গায় কুমড়ো গাছও লাগানো আছে। আর দেখুন অত দূর থেকে মাটিকে খুঁড়ে মাটিকে নিয়ে আসা হচ্ছে আর মায়ের মন্দিরের ওই স্থানে ফেলা হচ্ছে। দেখেছেন আমরা কতটা দূরে চলে এসেছি? মায়ের মন্দিরটা অনেকটা দূর এখান থেকে। ওই যে দেখা যাচ্ছে মায়ের মন্দিরের চূড়া। সত্যি ভীষণ ভালো লাগছে, মজাও হচ্ছে। দেখুন পাখিগুলো ডাকছে, কি সুন্দর আওয়াজ ওদের। আর চতুর্দিকটাতে ওদের আওয়াজটা ইকো করছে। ওই যে ওই জায়গাটা থেকে ট্রাক্টরটা মাটি নিয়ে আসছে আর এই মন্দিরের চত্বরে ফেলছে। সত্যি বলছি বন্ধুরা, আমার এখানে এসে ভীষণ ভালো লেগেছে। এত মাঠ, চতুর্দিকটা মায়ের মন্দির রয়েছে। আর মন্দিরটা এখন আপাতত বন্ধ রয়েছে, হয়তো কিছুক্ষণ পরে দরজা খুলবে। অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি এখানে, আর বাচ্চাগুলোর জন্য কয়েকটা ফুল নিয়েছি, আর একটা ছোট্ট আলু মাটিতে পড়েছিল সেটাও নিয়েছি। এবারে চলে যাচ্ছি ওইদিকে।
পাপা আবার খেলতে চলে গেছে। এখন আমাদের কাছে অদিত্রী বন্ধু এসছে। এবারে আমরা এই ছোট্ট কিউট পেঙ্গুইনটা বানিয়েছি, কেমন হয়েছে?
এই যে আমাদের কিউট পেঙ্গুইনটা রেডি হয়ে গিয়েছে, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।
দুটো বেজে গেছে কখন বুঝতেই পারিনি। অদিত্রীর সাথে বাচ্চাগুলো বেশ ভালোই মিশে গেছে। দিদিভাইকে দেখে ও করা শুরু করেছে। সবাই এবারে খাওয়া শুরু করেছে, ফটো তুলে এসে এবারে খাওয়ার পর্ব চলছে। আর এখান থেকে ওনারা সবাই সার্ভ করছেন। ছেলেদের মেয়েদের বসিয়েছি খেতে, ওদের আলু পোস্ত আর ডাল নিয়েছি, আর উনি আমাকে মাছ বেছে দিচ্ছেন। পলরা গিয়েছে ফটো তুলতে। সবার খাওয়া হয়ে গিয়েছে, হাত ধুয়ে নিয়েছে, এবার আমি খেতে বসবো। বেশিরভাগ সবারই খাওয়া হয়ে গিয়েছে, এবারে আমরাও খেতে বসবো। তার আগে আবার একটু ঘুরতে বেরিয়েছি।
যে বাচ্চা মেয়েটিকে আপনারা দেখতে পাচ্ছেন ওর নাম অদিত্রী। ফেসবুকে পেজ আছে ওর অদিত্রী পাকা বুড়ি নামে।
এবারে আমরা সবাই লাস্ট ব্যাচে বসবো। খেয়ে এখন স্প্রাইট খাওয়া চলছে, আর আমি ওনাদের সাথে বসেছি এপাশে। এবারে ভাজা এসছে, সবার ভাত গেছে, এবারে ভাজা যাচ্ছে, আর ডালও এসে গেছে। সবার খাওয়া চলছে। এদিকে মাটনও এসছে, আমার পোস্ত ভাত হয়ে গেছে, ওদের এখনো কমপ্লিট হয়নি। একে একে সবার খাওয়া হয়ে গেছে, এবারে হাত ধোয়া ধুয়ি পর্ব চলছে। বলকে বলছি একটু আবার মাঠের দিকে যাবো বলছি। দেখা যাক। এই যে দেখুন জল ছেড়েছে, কত মোটা পাইপ, বাবারে, অজগর সাপের মতো, বিশাল বড়। এই যে আলু গাছ, আলু গাছগুলো লাগাবো আমরা। বাবান, আমরাও কোয়ার্টারে আলু গাছ লাগাবো, চলো। মাছু নাচ লাগিয়ে দিয়েছে ওখানে উঠে। এখানে কি একটা ফুলের মতন গাছ, একটা ফল খেয়ে দেখি কেমন খেতে। একদম পিকনিকের শেষ লগ্নে এসে পৌঁছেছি, সবাই গোছাগুছি করছে।
খাওয়া দাওয়ার পরে গোছাগুছি পর্ব, তারপরে সবাই মিলে একসাথে জমায়েত হয়ে আড্ডা চলছে। সত্যি ভীষণ ভালোভাবে কাটালাম আজকে ভাগ্যিস এইবারের বলটা আমার গায়ে পড়েনি, কারোর গায়েই পড়েনি। আগে যখন পলরা খেলছিল বলটা এসে আমার গায়ে ধড়াম করে লাগলো।
ইস, পিকনিক স্পটটায় যে এত বড় একটা সুন্দর পুকুর রয়েছে তা ঠিক যাওয়ার আগের মুহূর্তে জানতে পারলাম, আর তাই সঙ্গে সঙ্গে এলাম দেখতে। পুকুরের ধারে এই গাছগুলো কি যে ভীষণ ভালো লাগছে দেখুন, একদম সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। সন্ধে নেমে আসছে, তাই জন্য একটু অন্ধকার অন্ধকার হয়ে এসছে। আর এই দিক থেকে মায়ের মন্দিরটা কত সুন্দর লাগছে দেখুন। রায়বাবু আর ওনার স্ত্রী। এই যে আমাদের গাড়ি এবারে রেডি করছে, কোয়ার্টারের পথে রওনা দিলাম। মা যদি টানে আবার মায়ের পুজোয় আসবো।
সবাইকে টাটা করে আমরা চলেছি কোয়ার্টারের পথে। একেবারে আঁকা বাঁকা পথ। এদিকে সূর্য যাচ্ছে অস্ত, আর একই সাথে চাঁদও উঠে গেছে। কি যে ভারী সুন্দর লাগছে না সূর্যকে, সূর্যের আলোটা মাঠের মধ্যে পড়েছে। এখন সবে বেলা 4টে, তাও দেখুন চাঁদ উঠে গেছে।
পিকনিক থেকে এসে রাত্রের খাবারের জন্য আলু সিদ্ধ মাখা বানিয়েছি, লাউ ও নারকেল দিয়ে মুগের ডাল বানিয়েছি, মাছ ভেজেছি, হাঁড়ি ভরা ভাতও করেছি, আর পালং শাক রয়েছে।
পাপাকে গিয়ে থালা ধরিয়েছে।
আজকের এই ব্লগটা বন্ধুরা এখানে শেষ করছি।
আমাদের সাথেও পাশে থাকবার জন্য অনেক ধন্যবাদ।